আসসালামু আলাইকুম। বিবিসি বাংলা আর 30 মিনিট আগে যে রিপোর্টটি করেছে সেটা হচ্ছে কোটা সংস্কারের প্রজ্ঞাপন জারি করেছে সরকার। সুপ্রিম কোর্টের আপিল বিভাগের রায়ের আলোকে সরকারি চাকরিতে কোটা সংস্কারের প্রজ্ঞাপন জারি করা হয়েছে বলে জানিয়েছেন আইনমন্ত্রী আনিসুল হক। এর আগে গতকাল সোমবার সন্ধ্যায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই প্রজ্ঞাপন অনুমোদন করেছিলেন। সরকার সর্বোচ্চ আদালতের রায় প্রতিপালন করেছে, রায়ের কিছুই পরিবর্তনের ক্ষমতা তাদের নেই, তারা এটা বলেছে। তারা যেভাবেই দিয়েছেন আমরা সেভাবেই প্রতিপালন করেছি, এর বাইরে যাওয়ার কোনো অভিপ্রায় আমাদের নেই, এক সংবাদ সম্মেলনে বলেছিলেন আনিসুল হক। এ সময় তার সাথে ছিলেন জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী, সম্প্রচার প্রতিমন্ত্রী আরাফাতও উপস্থিত ছিলেন। জনপ্রশাসন মন্ত্রণালয়ে জারি করা এ প্রজ্ঞাপন অনুযায়ী সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের নবম থেকে 20তম গ্রেডের চাকরিতে সরাসরি নিয়োগের ক্ষেত্রে এটি কার্যকর হবে। প্রজ্ঞাপন অনুযায়ী সাধারণ বা মেধার ভিত্তিতে 93%, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের জন্য 5%, ক্ষুদ্র নৃগোষ্ঠী 1% এবং প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য 1% কোটা সংরক্ষিত থাকবে। এর আগে রবিবার সুপ্রিম কোর্টের আপিল বিভাগ কোটা পুনর্বহাল করে হাইকোর্টের দেয়া রায় বাতিল করে কোটা কেমন হতে পারে তার একটি নির্দেশনা দিয়েছিল। তবে ওই রায়ে বলা হয়েছিল যে প্রয়োজন হলে সরকার চাইলে এটিকে পরিবর্তন, পরিবর্ধন কিংবা পরিমার্জন করতে পারবে। সংবাদ সম্মেলনে আইনমন্ত্রী আরও যা বলেছিলেন, এক প্রশ্নের জবাবে আইনমন্ত্রী আনিসুল হক বলেন, আশা করি এখন থেকে আর নতুন কোনো সমস্যা তৈরি হবে না এবং পরিস্থিতিরও আর অবনতি হবে না। তবে যদি অবনতির চেষ্টা কোনো অপশক্তি করে তবে সে বিষয়ে কঠোর ব্যবস্থা নিবে। অন্য এক প্রশ্নের জবাবে তিনি বলেন, জনজীবনে যখন স্বস্তি আসবে তখন সরকার কারফিউ প্রত্যাহার করবে। আপনারা এখন দেখতে পাচ্ছেন যে স্বস্তি যতই ফিরে আসছে ততই কারফিউর মেয়াদ কমিয়ে আনা হচ্ছে। আন্দোলনকারীরা নতুন করে দেয়া দাবিগুলো না মানলে আবারও আন্দোলনে ফিরে যাবে বলে যে কথা বলেছেন গণমাধ্যমে, সে বিষয়ে মন্ত্রী বলেন, মূলত এটা ছিল কোটা বিরোধী আন্দোলন। সরকারি চাকরিতে কোটা সংস্কার চেয়ে আমি আহ্বান জানাবো যে ছাত্রছাত্রীরা কোটা বিরোধী আন্দোলন করেছে, সংস্কার চেয়েছে, এখন তাদেরও কর্তব্য আছে, এখন তাদের স্ব স্ব জায়গায় ফিরে পড়াশোনা করা উচিত। তিনি বলেন, সরকার ধৈর্য ধরেছে, কিন্তু ষড়যন্ত্রকারীরা কোমলমতি শিক্ষার্থীদের ঢাল হিসাবে ব্যবহার করেছে। এই ষড়যন্ত্র মোকাবেলায় যথেষ্ট শক্তি সরকারের আছে। শিক্ষা প্রতিষ্ঠান কবে নাগাদ খুলবে জানতে চাইলে তিনি বলেন, আমরা যত তাড়াতাড়ি শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনা যায় তা নিয়ে সচেষ্ট। শেষ করার আগে সবার কাছে একটি অনুরোধ, সবাই যেই যেই দেশে অবস্থান করছেন তারা সেই দেশের আইন মেনে চলবেন, কোনো রকমের আইন বহির্ভূত কোনো কাজ করবেন না। আশা করি সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।